গতকাল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে আওয়ামী লীগের যারা ভোটার তারা তারা যেন বিএনপিতে ভোট দেন, ধানের শীষে ভোট দেন এবং ধানের শীষে ভোট তিনি চেয়েছিলেন আওয়ামী লীগের কাছ থেকে। আজকে এক ধাপ এগিয়েছেন তিনি, তিনি ঠাকুরগাঁতে সফর করছেন, ঠাকুরগাঁতেই রয়েছেন। আজকে এক ধাপ এগিয়েছেন এবং আজকের এই স্টেপটা বিএনপির একটা নগ্ন স্টেপ কিনা সেই ব্যাপারে প্রশ্ন হয়তো অনেকেই তুলতে পারেন। এবং তার এই বক্তব্য, আজকের এই বক্তব্য এরই মাঝে প্রচণ্ড সমালোচিত হতে শুরু করেছে জুলাই স্টেক হোল্ডারদের মধ্যে। কিন্তু এই অবস্থান নেওয়া ছাড়া বিএনপির আদতে কোনো গত্যন্তর বোধহয় নেই, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ সম্পর্কে, আওয়ামী লীগের বিরুদ্ধে গত পনেরো মাসের বিএনপির বিভিন্ন ধরনের কর্মসূচি, কর্মকাণ্ড, নিপীড়ন, নির্যাতন, মামলাবাজি যে অভিযোগগুলো বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে রয়েছে সেই ব্যাপারে মির্জা ফখরুলের আজকের কথাটা বেশ ইন্টারেস্টিং এবং আমার মনে হয় যে রাজনীতিতে একটা বড় ধরনের ধাক্কা লাগলো আজকের এই কথাটা এবং রাজনীতির মোড়টা ঘুরে যেতে পারে শুধুমাত্র আজকের এই কথাটাতেই। মির্জা ফখরুল কি বললেন চলুন একটু সেটা নিয়ে গবেষণা করে দেখি আদতে বিএনপি এখন কোন রাজনীতিটা করতে চাইছে। থাকবেন পলিটিক্স টিভি। বলছিলাম বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা। গতকালকে তিনি আওয়ামী লীগের ভোট চেয়েছিলেন, ঠাকুরগাঁতে তার নিজের এলাকায় আওয়ামী লীগের ভোটাররা যেন ভোট দেন সেই কথা বলেছিলেন। আজকে যেটা বললেন সেটা বেশ ভয়াবহ, মানে ভয়াবহ বিএনপির জন্য এবং জুলাই স্টেক হোল্ডারদের জন্য বেশ ভয়াবহ। তিনি বললেন, চ্যানেল টোয়েন্টি ফোরের শিরোনামটা অনেক পত্রিকায় গণমাধ্যমই এটা শিরোনাম করেছে, তাদের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে মির্জা ফখরুল। অর্থাৎ এই কথার মাধ্যমে দুটো ব্যাপার স্পষ্ট হলো। এক, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচুর মামলা আছে এবং যেগুলো বিএনপি করেছে। দুই, আওয়ামী লীগের বিরুদ্ধে যেহেতু মামলা আছে সেহেতু মামলা বিএনপি তুলে নেবে। তুলে নেবে কি জন্য? ভোটের রাজনীতির জন্য, ভোট পাওয়ার জন্য। অর্থাৎ আওয়ামী লীগের লোকজনের প্রতি আহ্বান জানালেন তিনি যে আপনারা বিএনপিকে ভোট দেন, আমরা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মানে মামলা রয়েছে সেই মামলা সব আমি তুলে নেব, আমরা তুলে নেব। কি বলছেন তিনি? বলছেন আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে আমরা সেভাবে মামলা করতে চাই না। কথা দিচ্ছি আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে, আমরা সৌহার্দ্য ও সম্প্রীতির রাজনীতি করতে চাই। এই যে অসাধারণ কথাটা, সৌহার্দ্য এবং সম্প্রীতির রাজনীতি করতে চাই, এই অসাধারণ কথাটা যদি ডে ওয়ান থেকে পাঁচ আগস্টে সরকার পতনের পর থেকে বিএনপির নেতাকর্মীরা মাথায় রাখতেন, আমার মনে হয় যে ডাকসু, জাকসু, রাকসু, চাকসু চারটি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেই ছাত্র সংসদ নির্বাচনে ভরাডুবি হতো না। কারণ শিক্ষা প্রতিষ্ঠানেও যেভাবে মব তৈরি করা হয়েছে ছাত্রলীগের সমর্থক নেতাকর্মীদের বিরুদ্ধে, সেই ব্যাপারটাও কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের উপরে একটা প্রতিক্রিয়া তৈরি করেছে, যে কাজগুলো মানে শিবিরের ছেলেপেলে কিন্তু করেনি। সেই কারণেই এক ধরনের ভরাডুবি হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতে। এই আলোচনা চলছিল এবং এই আলোচনা সম্ভবত বিএনপির নেতারাও এখন উপলব্ধি করতে পারছেন। তিনি তার বক্তব্যে আবার শেখ হাসিনাকে বলেছেন যে শেখ হাসিনাকে বলছি দেশে আসেন, এসে হাত জোড় করে জনগণের কাছে ক্ষমা চান, বলেন যা করেছি ভুল করছি। তো শেখ হাসিনা যদি দেশে আসেন তাহলে তাকে কি আপনারা মানে কোনো ধরনের শাস্তি দেবেন না? মানে তাকে যাবজ্জীবন জেল কিংবা ফাঁসিতে লটকাবেন না? সেটা মানে নিশ্চিত করছেন শেখ হাসিনাকে আপনার এই বক্তব্যের মাধ্যমে যে তিনি আসবেন, তিনি বলবেন যে আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই, তাহলেই সব কিছু হয়ে গেল। সেই সেই মর্মে রাজি হচ্ছেন? তো সেই মানুষ সেই মর্মে একটা মানে মুসলেকার দিকেও তো বোধহয় যেতে পারেন। মানে রাজনীতি যে কত ধরনের হতে পারে, রাজনীতির মারপ্যাচ যে কতভাবে কত দিকে যেতে পারে, সেগুলো মানে বাংলাদেশের রাজনীতি গবেষণা না করলে বোধহয় বোঝা সম্ভব নয়। অনেকদিন থেকে আমরা নিজেরাও বলছিলাম যে বিএনপি ডে ওয়ান থেকে যে ভুলটা করেছে, মানে যত আওয়ামী লীগের বিরুদ্ধে যত নিপীড়ন, নির্যাতন এবং মামলাবাজি এবং মামলার ব্যবসা, এই কাজগুলো বিএনপির বিরুদ্ধেই সব থেকে বেশি অভিযোগ এসেছে। এর পরের অভিযোগ এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির বিরুদ্ধে। জামাতের বিরুদ্ধে কিন্তু খুবই কম সংখ্যক অভিযোগ রয়েছে। এই যে বিএনপির বিরুদ্ধে অভিযোগ, এই অভিযোগগুলো থেকে তারা যদি ডে ওয়ান থেকে মুক্ত থাকতে পারতেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে অসাধারণ কথা বললেন যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আমাদের বিরুদ্ধে অনেক মামলা দেওয়া হয়েছে, সুতরাং আমরা ওই মামলার মিথ্যা মামলা দেওয়ার মর্মটা বুঝি, আমরা এই আমরা এই কাজটা করতে চাই না। এই বাণীটা যদি ডে ওয়ান থেকে প্রতিষ্ঠিত হতো তাহলে বিএনপি একটা অনন্য দল হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারতো, অনন্য নজির স্থাপন করতে পারতো এবং তারা ওই ওই মহানবীর আদর্শের বাস্তবায়নও করতে পারতো যে যে কাঁটার আঘাত বোঝে সে মানে মানে রাস্তায় কাঁটা বিছিয়ে রাখলে সেই কাঁটাতে পা পড়লে সেই আঘাতটা কেমন সেটা যে বোঝে, সে কখনো অন্যের জন্য রাস্তায় কাঁটা বিছায় না। সেটাই হওয়া উচিত, প্রকৃত মানুষের সেটাই হওয়া উচিত। যদি বিএনপি উপলব্ধি করে যে আওয়ামী লীগ ভুল করেছিল, ভুল পথে ছিল, তাদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে নির্যাতন করেছিল এবং নির্যাতিত হলে কেমন লাগে, কি অবস্থা হয় এবং সবশেষে নির্যাতন করলে যে পতন হয়, এই ব্যাপারগুলো যদি বিএনপি মাথায় রেখে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করত ডে ওয়ান থেকে, আমার মনে হয় যে এই বিএনপির আগামী ভোটে কি হবে না হবে, ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় ভোটে পড়বে কি পড়বে না, জামাত কতটা এগিয়ে যাবে, জামাতকে নিয়ে একটা শঙ্কা, জামাতই বোধহয় ক্ষমতায় চলে গেল, এই যে আলোচনা সমাজে, এই আলোচনাগুলো তৈরি হতে পারতো না, এই আলোচনাগুলো থেকে মুক্ত হতে পারতো। এবং বিএনপি আমার মনে হয় যে মানে একেবারে প্রতিষ্ঠিত করতে পারতো যে বাংলাদেশে একক একক বৃহত্তম দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারতো, শুধুমাত্র আইডিওলজির জায়গাটা যদি ওইভাবে প্রতিষ্ঠিত করা সম্ভব হতো। কিন্তু আমরা ভিন্ন চিত্র দেখেছি গত পনেরো মাসে। এই চিত্রের পরে এতদিনে এসে ঠিক ভোটের আগে আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথাগুলোকে আওয়ামী লীগের লোকজন হয়তো এটাকে এক ধরনের নাটক হিসেবেই ভাববেন যে এতদিন পনেরো মাসে আমাদেরকে নির্যাতন করে এখন আসছেন ভোটের আগে নাটক করতে, এই নাটক আমরা বুঝি। এইভাবে যদি তারা ব্যাখ্যা করার চেষ্টা করে তাহলে এই